ব্যাপক সংখ্যক জিন জাতি যেখানে নবীজির কণ্ঠে কুরআন তেলাওয়াত শুনেছিল, এটাই হচ্ছে সেই জায়গা মসজিদের জিন, Makkah Al Mukarrama, পবিত্র মক্কা মসজিদ আল হারাম থেকে 1 কিলোমিটার উত্তর দিকে এটা অবস্থিত এবং এর পাশেই রয়েছে জান্নাতুল মুআল্লা কবরস্থান। তো ভিউয়ার্স, আপনাদেরকে মসজিদের ভিতরের সাইডটা একটু দেখানোর চেষ্টা করতেছি সামনে গিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব হচ্ছে পবিত্র Makkah Al Mukarrama মসজিদ আল হারামের খুবই কাছে অবস্থিত একটি জায়গা, সেই ঐতিহাসিক জ্বীন মসজিদ, যেটির নাম আপনারা ইতিমধ্যে শুনেছেন এবং হয়তো অনেকেই দেখেছেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে এবং অনেকেই এখানে হজ বা উমরা করতে এসে দেখেছেন। তো এখানে যারা প্রবাসী ভাইয়েরা আমার রয়েছে তারা তো সবসময় মন চাইলে দেখতে পারে, যারা মক্কা প্রবাসী রয়েছে। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন হচ্ছে মক্কা রয়্যাল ক্লক টাওয়ার, মূলত এটার নিচেই হচ্ছে মসজিদ আল হারাম, ওটা পাশে। তো ওই দিক থেকে ঠিক আমি যে জায়গাটার মধ্যে এখন অবস্থিত এই জায়গাটার নাম হচ্ছে মসজিদে জিন। দেখুন এখানে একটি ফুট ওভার ব্রিজ রয়েছে। ভিউয়ার্স, আপনাদেরকে স্পষ্টভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এই ফুট ওভার ব্রিজের পশ্চিম সাইডে যে একটি জায়গা রয়েছে, একটি মসজিদ রয়েছে, তো এটার নাম হচ্ছে মূলত মসজিদে জিন। আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। তো এই মসজিদটা, এই গম্বুজ বিশিষ্ট এই মসজিদটার নাম হচ্ছে, এই জায়গাটা হচ্ছে মসজিদে জিন। এবং এইখানে আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পবিত্র কোরআন মাজিদের সেই 72 নম্বর সূরা সূরাতুল জিন নাজিল হয়েছিল এবং এইখানে আমাদের দিনের নবীজির উপরে এই সূরাটি নাজিল হয়েছিল। তো আমাদের দিনের নবীজির যখন কোরআন তেলাওয়াতগুলো মক্কার কোনো কাফেরেরা শুনতো না, তখন আমাদের নবীজির উপরে সন্তুষ্ট হয়ে এবং আমাদের নবীজির উপরে সে ভালোবাসা অব্যাহত রাখতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একদল জিন জাতিকে প্রেরণ করেছিল যে জায়গাটার মধ্যে, এবং হচ্ছে যে জিনেরা যেখানে আমাদের নবীজির কোরআন মাজিদ তেলাওয়াত শুনেছিল, আমাদের নবীজি এখানে বসে কোরআন মাজিদ তেলাওয়াত করেছিল, তো এইখানে বসে হচ্ছে যে জিন জাতিরা কোরআন তেলাওয়াত শুনেছিল। এবং একদল জিন কোরআন মাজিদ তেলাওয়াত শুনে এত সুমধুর কণ্ঠ তেলাওয়াত তারা আগে কখনো শুনেনি, কোথাও শুনেনি, এত মধুর বাণী কখনো আগে শুনেনি। তো সেই জন্য তারা একদল শুনে গিয়ে আরেক দলকে আমন্ত্রণ করার জন্য গিয়েছে। ভিউয়ার্স, মসজিদে জিনে আপনারা কীভাবে আসবেন, জিন মসজিদে কীভাবে আসবেন? মসজিদ আল হারাম থেকে বাইরে আসবেন, বাইরে আসার পরে গাজা কুবরি, গাজা বাস পার্কিং, এইখান থেকে আপনারা 8 নম্বর বাস ধরবেন। সরকারি বাস ধরে যদি কেউ আসতে চান তাহলে এইখানে মসজিদের জিনে আপনাকে নামিয়ে দিবে হচ্ছে প্রথম নম্বর স্টেশনেই। তো হচ্ছে তারপর হচ্ছে 4 নম্বর বাস ধরে আপনারা এখানে আসতে পারেন, তারপর হচ্ছে 10 নম্বর বাস ধরে আপনারা এখানে আসতে পারেন। তো সরকারি বাসের দিক নির্দেশনা দিতে গেলে গাজা বাস পার্কিং থেকে 10 নম্বর বাস ধরে আপনারা এখানে আসতে পারেন। এটা দেখতে পাচ্ছেন এই যে লাল চিহ্নিত জায়গাটা, এটা হচ্ছে বাস পার্কিং। হ্যাঁ, এটা হচ্ছে বাস স্টেশন। ওই পাশে আপনার নাম আপনাকে নামিয়ে দেওয়ার পরে আপনি এই ফুট ওভার ব্রিজ করে এইখানে এই মসজিদের জিনে আসতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে একটু সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি মসজিদের জিনের, সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, এখন এই মুহূর্তে কোনো নামাজের সময় না, আমি যখন ভিডিওটি করেছি তো এই জন্য আসলে এখানে দরজাটা বন্ধ করা আছে। আর এটা আপনারা সবাই জানেন যে সৌদি আরবে যতগুলো মসজিদ রয়েছে নামাজের টাইম ছাড়া হচ্ছে যে ওয়াশরুম এবং হচ্ছে যে মেন দরজাগুলো বন্ধ থাকে। তো এটা হচ্ছে মূলত মসজিদের জিন। দেখুন ভিউয়ার্স, যেখানে পবিত্র কোরআন মাজিদের সূরাতুল জিন নাজিল হয়েছিল, 72 নম্বর সূরা, এটা হচ্ছে সেই জায়গা মসজিদে জিন। এবং এখানে জিন জাতের আমাদের দয়াল নবীজির সেই সুমধুর কণ্ঠে কোরআন মাজিদ তেলাওয়াত করা শুনেছিলেন। তো এই জায়গাটার নাম হচ্ছে মসজিদে জিন। এই মসজিদটার মেন গেট এটা, ভিতরে আজকে যাইতে পারতেছি না, তো পরে কোনো একটা সময় আপনাদেরকে ভিতরের সাইডটা আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল আকর্ষণ। এটা হচ্ছে মসজিদের জিন, যেখানে আমাদের দিনের নবীজির উপরে পবিত্র কোরআন মাজিদের 72 নম্বর সূরা নাজিল হয়েছিল এবং হচ্ছে জিন জাতিরা যেখানে আমাদের নবীজির সেই সুমধুর কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত শুনেছিল। এবং ইতিমধ্যে তো তাৎক্ষণিকভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিন নাজিল করে দেয় হচ্ছে নবীজির উপরে, সূরা জিন 72 নম্বর সূরা পবিত্র কোরআন মাজিদে। তো ভিউয়ার্স, তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি আপনাদের মনে একটু হলেও দোলা দিয়েছে, একটু হলেও ভালো লেগেছে। এটা হচ্ছে মসজিদের জিনের গম্বুজ। তো এটা হচ্ছে মূল ফটক, মূল গেট যেটা, এই জায়গাটা হচ্ছে জ্বীন মসজিদ নামে পরিচিত। আপনারা মক্কায় যারা উমরা বা হজ করতে আসেন বা হচ্ছে যারা প্রবাসী ভাইয়েরা যারা আছেন সৌদি আরবে বিভিন্ন জায়গায় থাকেন, তারা হচ্ছে মসজিদ আল হারামের বাইরে এই সাইডটাতে হচ্ছে গাজা বাস পার্কিংয়ে এখানে আসবেন। 4 নম্বর বাস দেখছেন ওখানে স্টপিসে আছে। তো 4 নম্বর বাস, 8 নম্বর বাস এবং 10 নম্বর বাস ধরে আপনারা এখানে আসলে টাকা ছাড়া এখানে আসতে পারেন মসজিদ হারাম থেকে। তো যারা ট্যাক্সি করে আসবেন তারা হয়তো 5 টাকা বা 10 টাকা দিলে এখানে আপনাদেরকে নিয়ে আসবে। তো জায়গাটার নাম হচ্ছে মসজিদের জিন। জ্বীন মসজিদ বললে যে কোনো লোক চিনবে, আপনাকে দেখিয়ে দিবে। মসজিদ আল হারাম থেকে 1 কিলোমিটার উত্তর দিকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি দয়া করে সবাই সাবস্ক্রাইব করুন, Md Shahin Official 3। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।